আমরা দেখছি সরকারের বিভিন্ন উপদেষ্টাদের মধ্য দিয়ে এবং নব্য গজিয়ে ওঠা এনসিপি'র মধ্যে দিয়ে আওয়ামী লীগের পুনর্বাসন হচ্ছে। এই আওয়ামী লীগের পুনর্বাসন করতে এবং আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের জামিন করাতে উপদেষ্টাদের যে হস্তক্ষেপ, সেই হস্তক্ষেপ নগ্নভাবে আমরা পরিলক্ষিত করছি। আমরা মনে করছি উপদেষ্টা মহলে এমন একটি অংশ রয়েছে যারা আওয়ামী লীগের পুনর্বাসন চায় এবং আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে চায়। এর জন্য আওয়ামী লীগ নিষিদ্ধের দেরি হচ্ছে। তবে আমরা ছোট ছোট করে আন্দোলন তুলছি, জনমত তৈরি করছি, গণমত তৈরি করছি। যখন প্রয়োজন মনে করব তখন আমরা দুর্বার গণ আন্দোলন গড়ে তুলব, যে আন্দোলনের মুখে আওয়ামী লীগ তো শুধু নিষিদ্ধই হবে না, বরঞ্চ যারা এই নিষিদ্ধের পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল তাদেরও বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করতে হবে। আমরা আজকে এসেছিলাম মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদানের জন্য। আমরা 6 সদস্যের প্রতিনিধি দলের তালিকা জমা দিয়েছিলাম, আমাদের 3 সদস্য ওনারা ভিতরে অনুমতি দিয়েছিলেন। আমাদের যে দাবিটি ছিল, নির্বাচন কমিশন হতে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল, গণহত্যাকারী দল হিসেবে আওয়ামী লীগের বিচার এবং জুলাই আগস্ট গণহত্যা দ্রুত বিচার নিশ্চিতের দাবিতে
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
আমাদের সুনির্দিষ্ট 3টি দাবি ছিল। সুনির্দিষ্ট 3টি দাবির মধ্যে নির্বাচন কমিশন হতে আওয়ামী লীগ ও তার সহযোগী রাজনৈতিক দলসমূহের নিবন্ধন বাতিল করতে হবে, গুম, খুন এবং গণহত্যার দায়ে দল হিসেবে আওয়ামী লীগ এবং তার সহযোগী যে দলসমূহ রয়েছে তাদের দ্রুত বিচারের আওতায় আনতে হবে, জুলাই আগস্ট গণহত্যার দ্রুত বিচার ও ক্ষতিগ্রস্ত পরিবারদের পুনর্বাসন, আহতদের সুচিকিৎসা নিশ্চিত করতে হবে। আমরা উদ্বেগের সাথে লক্ষ্য করছি প্রধান উপদেষ্টা উনি ডেইলি স্টার একটি সংবাদ আমরা দেখেছিলাম মার্চ মাসের 20 তারিখে, তিনি বলেছিলেন অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা নেয়নি। এটি দেখে আমরা উদ্বেগ জানাচ্ছি, তার কারণ যে রাজনৈতিক দলটি বাংলাদেশে গুম চালিয়েছে, খুন চালিয়েছে, অবাধ দুর্নীতি চালিয়েছে এবং বিরোধী দলমত দমন করেছে এবং সর্বশেষ আমরা দেখেছি গণহত্যা, যে নির্মম গণহত্যা চালিয়েছে, 20,000-এর মতো মানুষকে আহত করেছে, 2,000-এর মতো মানুষকে খুন করেছে, হেলিকপ্টার দিয়ে মানুষকে খুন করা হয়েছে, সেই জায়গায় এমন একটি রাজনৈতিক দল নাৎসি বাহিনীর মতো নিষিদ্ধ হবার দাবি রাখে। অতএব নাৎসি বাহিনী যেমন নিষিদ্ধ হয়েছে, আওয়ামী লীগকেও নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগ যতদিন পর্যন্ত নিষিদ্ধ না হবে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম চলবে। সচিব সাহেবের কাছে আমরা স্মারকলিপি দিয়েছি, সচিব সাহেব আমাদেরকে জানিয়েছেন তারা বিষয়টি দেখবেন এবং জনমতের উপর ভিত্তি করে তারা সিদ্ধান্ত গ্রহণ করবেন।